সৌদি আরবে এই প্রথমবারের মতো মেয়েদের সামরিক বাহিনীতে যোগ দেওয়ার জন্য আবেদনপত্র ছাড়া হয়েছে। সাম্প্রতিক সৌদি আরবের সমাজে যেসব বড় পরিবর্তন সূচনা হয়েছে, এ ঘোষণা হচ্ছে তার মধ্যে সর্বশেষ। দেশটির কিছু প্রদেশে সৈনিকের পদে সৌদি মেয়েদের জন্য আবেদন করার সুযোগ দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। অবশ্যই নারী সৈনিকদের ভূমিকা সম্পর্কে বলা হয়েছে যে তাদের সরাসরি যুদ্ধ করতে হবে না, তারা বরং কাজ করবেন নিরাপত্তা বিভাগে। আবেদন করার জন্য ১২টি যোগ্যতার কথা উল্লেখ করা হয়েছে আবেদনপত্রে। তাদের বয়স অবশ্য ২৫ থেকে ৩০ বা ৩৫-এর মধ্যে হতে হবে এবং তার কমপক্ষে হাই স্কুল পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সাম্প্রতিক সৌদি আরবে অনেকগুলো পরিবর্তন বিশ্বব্যাপী সাড়া জাগানো খবর হয়েছে। সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই সমস্ত আধুনিকায়নের পেছনে মূল চালিকা শক্তি হিসাবে কাজ করছেন। তিনি ইতিমধ্যে ২০৩০ সালের মধ্যে দেশকে বদলে দেওয়ার এক কর্মসূচি হাতে নিয়েছে। এর আগেই সৌদি আরবের মেয়েরা গাড়ি চালানোর অনুমতি পেয়েছে। এদিকে সৌদি আরবের একজন শীর্ষ স্থানীয় ধর্মীয় নেতা শেখ আবদুল্লাহ আল মুতলাক বলেছেন, সৌদি নারীদের ঘরের বাইরে কালো আবায়া পরতে হবে এমন কোনো কথা নেই, সংযত পোশাক পরলেই হবে। শেখ মুতলাকের এ উক্তি দেশটিতে ব্যাপক আলোচনার জন্ম দেয় সে সময় এবং এর পক্ষে বিপক্ষে আলোচনা বিতর্ক শুরু হয় সামাজিক যোগাযোগের মাধ্যমে। এছাড়া সেপ্টেম্বরে সৌদি আরবের মেয়েদের ফুটবল খেলা দেখতে মাঠে যাবার অনুমতি দেওয়া হয়, যা ছিল এক নজিরবিহীন ঘটনা। সৌদি আরবের জাতীয় দিবসের অনুষ্ঠানেও মেয়েদের অংশ নিতে দেখা যায়। এর আগে কখনো এমন ঘটনা ঘটেনি। এদিকে রাজপথে ইলেকট্রনিক্স মিউজিকের তালে তালে সৌদির ছেলেমেয়েরা সেদিন একসাথে নেচেছিলেন। এ দৃশ্য সেখানে আর কখনো দেখা যায়নি। ডিসেম্বরে সৌদি আরবে অনুষ্ঠিত হয় প্রথম প্রকাশ্য সঙ্গীতানুষ্ঠান। এ কনসার্টে হাজার হাজার নারীর সামনে গান করেন একজন লেবানন গায়িকা হিবা তাওয়া জাইর। সৌদি আরবের ৩ দশকের বেশি সময় ধরে বাণিজ্যিক সিনেমা নিষিদ্ধ ছিল। তবে গত বছরের মার্চ মাস থেকেই সে দেশে আবার সিনেমা চালু হয়েছে। তবে সৌদি আরবে এখনও মেয়েরা পুরুষদের অনুমতি ছাড়া পাসপোর্ট আবেদন করতে পারবে না, বিদেশে যেতে পারবে না, বিয়ে করতে পারবে না বা ব্যাংক অ্যাকাউন্টও খুলতে পারবে না। এদিকে যুবরাজ মোহাম্মদ বিন সালমান সে দেশে সামাজিক ও অর্থনৈতিক সংস্কারের যে উদ্যোগ নিয়েছে তার অংশ হিসাবে আগামী দশকে সেখানকার বিনোদন শিল্পে প্রায় ৬৫০ কোটি ডলার লগ্নি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।